না।
আসসালামু আলাইকুম, অর্ক ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা।
না।
একমাত্র উত্তরার ভিতরে ফাটাফাটি ডিসকাউন্ট অফারে পাচ্ছেন হায়ারের গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ডের গুগল টিভি সুলভ মূল্যে অর্ক ইলেকট্রনিক্সে। আমাদের কাছে পাচ্ছেন বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত সবকটি সাইজ, সবকটি মডেল সুলভ মূল্যে। এই মুহূর্তে বত্রিশ ইঞ্চি এফএইচডি পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায় এবং কিউএলইডি পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায় এবং তেতাল্লিশ ইঞ্চি টিভি পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঞ্চান্ন ইঞ্চি পাচ্ছেন মাত্র আটান্ন হাজার টাকায়। এই যে ভাই দেখেন, এটা হলো স্টেডিয়াম, আর স্টেডিয়াম ভাই মাত্র সাতাত্তর হাজার টাকায়। একশো চৌষট্টি সিএম, পঁয়ষট্টি ইঞ্চি পি সেভেন সিরিজ, সাথে পাচ্ছেন হায়ারের অফিসিয়াল ওয়ারেন্টি। তার দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে, ঘরে বসেই উপভোগ করুন স্টেডিয়ামের আনন্দ। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা বারো তেরো মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার নিচতলা, দোকান নাম্বার তিরিশ। ধন্যবাদ।